হুজুর দাউদ আল हसन কাদের জিলানি बोलते बोलते আমরা মুখে ছানা তুলি ঠিক না উনিও বড় হয়েছেন একটা পরিবার তো উনি যখন চক্কুন আছেন উনি দেখেন পৃথিবীর মানুষ ঘুমায় আমাদের ঘরে তো লাইট জ্বলে আমাদের ঘরে কতক্ষণ করে ভুলানির শব্দ আসে আমি যখন আরেকটু বড় হলাম আমি চাঁদনা গিয়ে দেখলাম খুশি এবং খুশিয়তে খোদা মন্দিরের পথে এক জায়গায় নামাজে আমার মা কাটতেছে আরেক জায়গায় নামাজ আমার বাবা কাটতেছে আমি আর একটু বড় হওয়ার পরে দেখলাম আমার ঘরের মধ্যে আমার মা বাবারা উচ্চ আওয়াজে কথা বলে না এখানে একটা অভিডিয়েন্স আছে একটা হায়া আছে মডেস্টি আছে আমার ঘরের মধ্যে কোনো বিপদ নাই আমার ঘরে বাইরে কেউ আসলে কখনো আমার মাকে খালি হাতে ফেরত দিতে দেখি নাই আমি দেখেছি আমাদের চেয়ে গরিব গোড়াবাদেরকে বেশি প্রেফারেন্স দেওয়া হচ্ছে তো আমার গৌসুল আজম যখন বড় হচ্ছে তো উনি গৌসুল আজম না হয়ে কে হবে গাছ যখন রোপণ করেছে দুই মা তো এই গাছ গোসল আজ না হয়ে এটা কি হবে বলে আমরা নিজেরাই নিজেদের সন্তানের গোড়া কেটে দে আপনি যখন এই যে আমরা মসজিদে যাই আমার নিজের চোখে যেগুলো দেখি মসজিদে যায় আপনি হাত উপরে লুঙ্গি করেছেন বললে বলছেন বেশি গরম আচ্ছা আপনার মেয়ে উন্নাটা একটু ইদার উদার করলে আপনার চোখ চরক গাছে উঠেছে গরম ওর লাগে না লাগে না

আমরা মানে আমরা ধৈর্য মনে করি কেউ থাপ্পড় দিলে ধৈর্য ধারণ করা ওইটা ধৈর্য না শুধু এত ধৈর্য যে অসমীচীন পরিবেশে থেকে আল্লাহ রাবুল আলমিনের যে এই বাদা প্রিয় আজাদ সেটাকে মেনটেন করা এটা একটা ধৈর্য গরমের মধ্যে আমরা এখানে বসে আছি আমাদের কি ঠান্ডা লাগতেছে এটা আমাদের ধৈর্য কাজে এগুলো হচ্ছে সভ্যতার প্যারামিটার সভ্যতা মাপার যন্ত্র আমার নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটার সময় আমার নবী এক পাশে গিয়ে হাঁটতে মাঝে মধ্যে মনে রাস্তা থেকে পড়ে যাবে আমরা সেই নবীর উম্মত না আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ যায় নিচ থেকে মাথা তুলতেন না সবসময় নিচে দেখে দেখে হাঁটতেন যার সাথে দেখা হতো প্রথম একটা মুস্কি হাসি দিতেন আমার নবীর দাঁত মুবারক থেকে চোদ্দ তারিখের চাঁদের মতো নূর বের হতো সেই ব্যক্তি যত অশান্তিতে থাকুক না কেন আমার নবীর ওই নুরানি হাসি দেখে রিল্যাক্স হয়ে যেত সেই কারণে পারিবারিক অশান্তি দুঃখায় থাকা মুসলিম নন মুসলিম এলাই সবাই আমার নবীর দরবারে এসে ওই চেহারার দিকে চেয়ে থাকছেন কিছু মানুষ এমনিতে এসে চেয়ে থাকছেন আমার নবীর চেহারা মুবারকের দিকে আর সাহবাই করা লজ্জার কারণে ভয়ের কারণে ভীতির কারণে এবং এক

তবুও সেই ব্যক্তি এসেছে বলেছি আর সুদল্লাহ সল্লাহ না বলেন আপনার আবু জাহানের কাছ থেকে টাকা নিয়েছি খারাপ দেয় না দেয় না বিনিয়ে হাস পেতে দেবো সালকে দেব পেদে আমার নবী বলছে না গিয়ে শুধু আবু জাহানকে বলেছে এই ব্যক্তির টাকা দিয়ে দাও আমার নবীর চোখের চাহনি রোদ দেখে আবু জাহান তুই সেকেন্ডারি করে না তোকে টাকা ফেরত দিয়ে ফেরছি এমন রোপ আমার নবীর নবী

এটা এটা লোকরেন আপনার পরবর্তী পদক্ষেপের জন্য কেন করবেন নামাজ গোয়া সব তাহলিল সব কিছু করছি মসজিদ থেকে জেল হওয়ার সাথে সাথে মুখ দিয়ে কালি দিয়েছি অন্তর কালো হয়েছে চর দিয়ে হারাম লিখেছি অন্তর কালো হয়েছে কান দিয়ে গীবত শুনেছি অন্তর কালো হয়েছে এভাবে পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যা কিছু করেছি প্রত্যেক কিছু আমার অন্তকে কালো করেছে সেই কারণে আমার ইবাদত আমার ভিতরে নূর রাখতে পারছে আপনি গাছে পানি দিচ্ছেন গাছে পানি দিচ্ছেন আরেক জায়গায় আগুন ধরিয়ে দিয়েছে গাছ বড় হবে আমাদের বিষয়গুলো খেয়াল করা দরকার আল্লাহ রব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক মাওলানা কারীম আমাদেরকে হেদায়েত দান করুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের সৌন্দর্য দান করুন আমার নবীর নূরানী হায় হায় নূরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ওই নূরের ফিউজা আমাদেরকে দান করে আল্লাহ আমাদের ভিতর জগতে আলোকিত করুন আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আমরা যেহেতু পরবর্তীতে কন্টিনিউ করব ইনশাআল্লাহ আমরা জুমার মধ্যে এই বিষয়ভিত্তিক কথাগুলো বলবো আপনাদের কাছে শুধুমাত্র বিনিত আরজ আপনারা যে কথাগুলো শুনেছেন আমি যে কথাগুলো বলেছি আমি সহ আমরা দুইটা দুইটা জিনিস নিজেদের মধ্যে আয়ত্ত করি আজকে থেকে আপনারা নিয়োগ করে থেকে আলী বন্ধ করে মানুষ ঠকাবো এই দুইটা কাজ গালি দিব না মানুষ ঠকাবো আমার নবী খুশি হবে এই ঈদে মিলাদুন নিয়ত করি আমার আল্লাহর ইজ্জতে কসম করে বলছি আমার নবী খুশি হবে আমার নবী যা আপনার উপর খুশি হয়েছে সেটা আপনি বুঝতে পারবেন কেমনে বুঝতে পারবেন ঘরের কোণে যখন একা বসবেন দেখুন হঠাৎ করে নবী মনে পড়ল চোখ দিয়ে পানি বের হবে নাত পড়তে ইচ্ছে করবে তার মানে মদিনা শরীফে আপনার ডিসকাশন চলছে আয়

কারণ আমার আল্লাহ কোরআনে পাখের মধ্যে বলছেন প্রত্যেক সৃষ্টির মধ্যে ব্যক্তি বস্তু জর জীব সব পদার্থের মধ্যে আল্লাহ রাহুল আলমী আল্লাহর মারে সতের আওয়ারনেস রেখেছে প্রত্যেকে যার যার ভাষায় আল্লাহর আবাদত করেন আপনি যদি আল্লাহর আইন মান্য করেন সৃষ্টি আপনাকে চিনবে প্রত্যেক জায়গায় আপনাকে সঙ্গ দেবে আর আপনি যদি আল্লাহ আইনের অমান্য করেন জাল মারতে থাকবেন মাছ আপনার জালে আসবে আপনি বলতে পারেন জেলের জালে মাছ আসে না আসে অবায় আল্লাহর দুনিয়ার মধ্যে এখনো কোথাও হাদিসের মধ্যে এসেছে আল্লাহর দুনিয়ার মধ্যে কিছু মানুষ এখনো রয়ে গেছে তাদের কারণে আমরা বেঁচে আছি সেটাও আপনাদেরকে বলছি তো হুজুরে করিম সাল্লাহ ইসলাম বলছেন মহামারী বেশ সমাজের মধ্যে ছড়িয়ে পড়বে যেটাই এরপরে আপনি যখন উজনে মানুষকে কথ দেবেন আপনি যখন মানুষের সাথে কি করবেন আপনি যখন প্রতারক হবেন প্রত্যেক জায়গায় প্রতারণার আশ্রয় নেবেন সেই সমাজের মধ্যে খাদ্যের সংকট দেখা দেবে সেই সমাজের মধ্যে মহামারী দেখা দেবে সেই সমাজের মধ্যে সমাজের রাষ্ট্রের যারা নায়ক তারা জুলুমের মধ্যে মগ্ন হবে আপনারা জুলুমের শিকার হবে এবং আপনাদের সামাজিক এবং পারিবারিক জীবনের মধ্যে একটা কৌতূহ্য দুর্দশা নেমে আসবে একটা আমার কাজ আর একটা আমার পরিণাম কোরআনে পাকের মতো আল্লাহ বলে নাই জাহার আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস এটা আমি নিজের হাত দিয়ে কামাই করেছি লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু তোমরা যে পরিণামগুলো ভোগ করো এটা আমি চাই যে ভোগ করার পর তোমাদের ভিতরে আওয়ারনেস আসুক এবং তোমরা আমার প্রতি ফেরত আসো আমার আল্লাহ এই কারণে আমাদেরকে এই পরিণামগুলো ভোগ করায়

পাঁচ লাখ টাকা জাকাত এসেছে সাত লাখ টাকা ছয় লাখ টাকা সাড়ে পাঁচ লাখ অন্তত পাঁচ লাখ টাকা দিয়ে যেন তাদের মধ্যে টাকা থেকে না যায় আমরা যেভাবে জাকাত হিসাব করি এটা না দেওয়ার মতো সেটা না দেওয়ার মত আমার আল্লাহ বলছে আমার নবী বলছেন যে যদি জাকাত বন্ধ করে দাও তো আল্লাহ উপর থেকে বৃষ্টি বন্ধ করে দেবে সোজা কথা

আমাদের তো কিছু রেসপন্সিবিলিটি আছে আমার ধর্ম বলছে জাকাত না দিলে বৃষ্টি বন্ধ হয়ে যায় অর্থাৎ আপনি যদি চেরিটি ওয়ার্ক না করেন চেরিটি ওয়ার্ক আপনি সমস্ত সম্পদ এক দেশ রেখে দিবে বাকি পৃথিবী না খেয়ে মারা যাবে আপনি মনে করছেন আপনি শান্তিতে থাকতে পারবেন আপনি শান্তিতে থাকতে পারবেন না টাকা ব্যাংকে থাকবে আমার আল্লাহ উপর থেকে বৃষ্টি বন্ধ করে দেবেন এবার চলে এবার আমার ভাইরা কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা পড়েন তাদেরকে দেখছি আমরা ওয়েস্টার্ন আমেরিকা ইংল্যান্ড সব দেশে আমরা জানি অনেক ভালো দেশ থাকার জন্য দারুণ দেশ কোন সন্দেহ নাই আল্লাহর ইজ্জতের কসম করে বলছি আপনি যদি মা বাবার হাহাকার দেখতে আপনি যদি আমাদের নতুন প্রজন্মের হাহাকার দেখতে আপনি বুঝতে পারছেন পশ্চিমা বিশ্ব কোন জায়গার মধ্যে গিয়ে ঠেকেছে সকলের যে চোখের মধ্যে পানি প্রত্যেক ব্যক্তির অন্তরের মধ্যে হাহাকার কেন আমার নদীর আনিত বিধানকে আপনি বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে জমিনের মধ্যে আপনি শান্তিতে থাকবেন এই মহালাস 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 এটা অসম্ভব এটা অসম্ভব রহমতুল্লিল আলামিনকে বাদ দিয়ে আপনি রহমত পাবেন এটা ইম্পসিবল ফ্রাস্ট্রেশন ডিপ্রেশন ফ্যামিলি ব্রেকডাউন

আপনাদের হাত থেকে সম্পদ পাওয়ার ছিনিয়ে নেওয়া হবে আপনারা পরস্পর পরস্পরের সাথে ঝগড়ায় লিপ্ত হবে বুঝতে পেরেছেন চোদ্দশো বছর আগে আমার নবী সাল্লি বাসাল্লাম এই আমার মনে হচ্ছে নবুয়ের রাডার দেখে দেখে আমার নবী আমাদের এই সমাজের কথা বলছে কাজে আমাদের ঘরগুলাকে আমাদের বউ বাচ্চাদের আমরা এখানে যারা আছি অন্তত

আমাদের আলমে আল্লাহর মধ্যে আল্লাহ আল্লাহ রুবুবিয়তের সাক্ষী নিয়েছে সবাই সাক্ষী দিয়েছি কিন্তু দুনিয়াতে আসার পরে কিছু দুনিয়া কিছু নস কিছু শেতান কিছু লোক আমাদেরকে আমাদের ওই দেওয়া গোয়াদা ভুলিয়ে দিয়েছে ভুলিয়ে দিয়েছে আজকে রাতের মধ্যে শুয়ে মনে মনে চিন্তা করবেন যে কালকে সকালের মধ্যে যদি আপনি মারা যান আমি সহ বলছি মারা যায় এই মৃত্যুর জন্য আমি তৈরি আছি কি আছি সবাই ফিল করবে এটা যে আজকে ঘুমাচ্ছি এই ঘুমানির মধ্যে যদি আমি দুনিয়া থেকে চলে যাই তো আমি আমার নবীকে মুখ দেখানোর অবস্থায় আছি কিনা আসলে আমরা পরিবর্তন হই আমার দেশ অনেক সুন্দর দেশ আমি আপনারা কি আমি আমি

আমাদের কথার ঠিক নাই ওয়াদার ঠিক নাই গালি গালাজ আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি লুঙ্গি আমার হাঁটুর উপরে থাকে লুঙ্গি আমার হাঁটুর উপরে রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে গেলে আপনি ইজিলি বুঝতে পারবেন এটা কোনো সর্ব লোকের রাস্তা একজন জনের আগে একটু ইতার হলে গালি গালাজ শুরু হয়ে যায় এটা কোনো সর্ব লোকের কাজ আমার রবি সকল বাহুদেব সাল্লামকে যদি আমি

যে ঘরে আপনি যদি ঘরে স্ত্রীকে তালি দেন স্ত্রীকে তুই তুই মনে করে ঘরের মধ্যে যদি গিবত করে তাহলে সন্তানের প্রথম বেড়ে ওঠার জায়গা হচ্ছে পরিবার আপনি গাছ রোপণ করলেন সেই গাছের মধ্যে যদি পানি না দেন সেই গাছকে যদি রূপাস্তর না করেন গাছ থাকবে

সৎসঙ্গে সর্ববাস।